এই যে দুষ্টু বিকেলবেলা ছাদে ঘুরতে এসেছে, আর এই বক্সটা এখন ওর পছন্দের, ছাদে এলে বক্সের মধ্যে বসে থাকে। এই যে ছাদে কত ফুল ফুটেছে। আর দুষ্টু ঠান্ডাতেই গুটিসুটি হয়ে বসে আছে। ও দুতু, দুতু ঠান্ডা লাগছে সোনা? বেল্ট ছাড়াই থাকে, এই যে বেল্ট ছাড়া। আর আমাদের ছাদে কত ফুল ফুটেছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার দুষ্টুর তরফ থেকে। দুষ্টু বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই কেমন আছো ঠান্ডুতে? আমার তো অনেক ঠান্ডু লাগছে বলো দুষ্টু। দুষ্টু ঠান্ডু লাগছে অনেক? হ্যাঁ, হুম, ঠান্ডু লাগছে। হুম, ঠান্ডু লাগছে তোমার? আমার সোনা দুধ। বল আমি এই যে বিকেলবেলা ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি, তাই তো?